পর্যটক প্রিয় মনপুরাবাসী এবং ভোলাবাসী, আমরা দেখাচ্ছি মনপুরা যেই দ্বীপ উপজেলা, সেই দ্বীপ উপজেলার চারপাশে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার জায়গা পর্যন্ত হচ্ছে বেড়িবাঁধ দেওয়া হচ্ছে। এই বেড়িবাঁধের মাধ্যমে মনপুরাকে হচ্ছে সংরক্ষণ করা হবে এবং মনপুরার মানুষ জলোচ্ছ্বাস এবং হচ্ছে বিভিন্ন হচ্ছে ঘূর্ণিঝড় থেকে মুক্ত থাকবে। এখানে প্রায় এগারোশো কোটি টাকা তথা হচ্ছে এক হাজার একশো কোটি টাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাজেট করেছেন এবং সেই কাজগুলো হচ্ছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই পাশে দেখাচ্ছি, এটি হচ্ছে দক্ষিণা হাওয়া সি বিচ, তার পাশের একটি অংশ, সেখানে যাওয়ার জন্য হচ্ছে ভিতরে রাস্তা রয়েছে এবং দক্ষিণা হাওয়া বিচে এই রাস্তার মাধ্যমে, এই রাস্তাটি তিরিশ ফিট চওড়া একটি রাস্তা হবে তথা হচ্ছে রিং রোড হবে এবং একশো ফিট প্রশস্ত হচ্ছে এই বেড়িবাঁধটি হচ্ছে তৈরি করা হচ্ছে। বেড়িবাঁধের মধ্যে মাটি ফালানো হচ্ছে এবং পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে বেড়িবাঁধের জন্য যেই জায়গা রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে নিঝুম দ্বীপ, এটি হচ্ছে নামা বাজার নামে হচ্ছে খ্যাত মনপুরার দক্ষিণে দক্ষিণা হাওয়া বিচের পাশে। এই পাশে দিয়ে হচ্ছে আপনারা মনপুরার হাতিয়ার যে নিঝুম দ্বীপ সেখানে যেতে পারবেন। আর ঢাকা থেকে আসলে আপনারা এই ঘাট দিয়ে, নামা বাজারের ঘাট দিয়ে হচ্ছে আপনারা নিঝুম দ্বীপে যেতে হবে। তো আমরা নিঝুম দ্বীপে যাওয়ার জন্য যে নামা বাজার, সেই বাজারটি দেখাচ্ছি। এই পাশে হচ্ছে স্পিড বোট থাকে, এখান থেকে মাত্র দশ মিনিটে আপনারা হচ্ছে নিঝুম দ্বীপে চলে যেতে পারবেন। এটি দক্ষিণা হাওয়া সি বিচের অংশ। সেটি ভেরিটি দেখতে পাচ্ছেন, অনেক উঁচু ভেরি, প্রায় হচ্ছে তিরিশ ফিট উঁচু ভেরি হবে সেই ভেরিটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা বলবো যে সরকার রয়েছে তারা হচ্ছে এখানে যাতে দক্ষিণ হাওয়া বিচের পাশে কয়েকটি রিসোর্ট করা হয়, সেখানে রিসোর্ট করার মাধ্যমে মানুষ এসে সেখানে গ্রাম্য জীবনযাপন এবং নদীমাতৃক জীবনযাপন সেটি করবে। এই ট্যুরিস্ট মানে পঁয়তাল্লিশ কিলোমিটার বেড়িবাঁধের মাধ্যমে মনপুরার চেহারাই পরিবর্তন হয়ে যাবে। এই বেড়িবাঁধে যদি হচ্ছে বৈদ্যুতিক খুঁটির মাধ্যমে হচ্ছে বিদ্যুৎ তার লাইন টানা হয়, তাহলে হয়তো এখানের মানুষ চারপাশে হচ্ছে বিদ্যুৎ পাবে এবং পুরো মনপুরা হচ্ছে আলোকিত হয়ে যাবে বিদ্যুতের আলোয়। এই মনপুরার তিন পাশে হচ্ছে, দুই পাশে নদী, দুই পাশে সাগর। আমরা যেখানে এটি হচ্ছে সাগরের পাড়, আপনারা একটু পরে আমরা দেখাবো সেই সাগরের পাড়টি দেখা যাচ্ছে দক্ষিণে যে এটি, সেটি হচ্ছে সাগরের পাড়। এবং এখানে অনেক কেওড়া গাছ রয়েছে। এই গাছগুলো দেখতে অনেক সুন্দর এবং এই গাছের মাধ্যমে হচ্ছে যখন জলোচ্ছ্বাস আসে তখন মনপুরাকে হচ্ছে রক্ষা করে থাকে জলোচ্ছ্বাস। এবং যে বেড়িবাঁধটি করা হচ্ছে, এই বেড়িবাঁধটি অনেক টেকসই হচ্ছে হচ্ছে অনেকেই বলে যে এই বেড়িবাঁধে হচ্ছে ব্লক দেওয়ার জন্য, কিন্তু বর্তমানে দেখছি সেখানে হচ্ছে বালু ভরাট করে হচ্ছে, যেটি হচ্ছে জিও ব্যাগ জিও ব্যাগ হচ্ছে দেওয়া হচ্ছে বেড়িবাঁধের পাশে। তো এটি সরকারিভাবে তদারকি করার অনুরোধ জানাবো। এবং যে দক্ষিণ হাওয়া বিচটি রয়েছে, সেই দক্ষিণ হাওয়া বিচ বিচকে সুন্দর করার জন্য সেই পর্যন্ত বৈদ্যুতিক লাইন চালু করা এবং হচ্ছে সেইখানে হচ্ছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ এবং হচ্ছে সেইখানে হোম স্টে তৈরি করা। এবং আপনারা যারা ঘুরতে যেতে চান মনপুরাতে বিশেষ করে, তারা হচ্ছে একটু সময় নিয়ে যেতে হবে। দক্ষিণা হাওয়া বিচের পাশে আপনারা সেখানে ছোট হোটেল রয়েছে, সেখানে থাকতে পারবেন। এখানে ছোট ছোট ট্রলার রয়েছে, ট্রলারে ঘুরতে পারবেন, স্পিড বোটে ঘুরতে পারবেন, মাছ মাংস এবং হচ্ছে হাঁস ক্রয় করে আপনারা সেখানে খেতে পারবেন। এবং সামুদ্রিক মাছ অনেক টেস্ট, আপনারা নিজেরা রান্না করেও খেতে পারবেন, সেখানে তাঁবু করে আপনারা খেতে পারবেন। এই অংশটি যেটি দেখতে পাচ্ছেন, এটি আসলে সাগরের পাড়, একেবারেই সাগরের পাড়। আমরা দেখাচ্ছি দক্ষিণা হাওয়া বিচের পাশে সাগরের পাড়টি দেখাচ্ছি। এইখানে ভেড়িবাঁধ করা হচ্ছে। এরপরেও আমরা দেখেছি প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার জায়গা হচ্ছে ভেড়িবাঁধ করা হচ্ছে। যেই খালি অংশটি দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে রাস্তা করা হবে। এই রাস্তাটির মাধ্যমে মানুষ যাতায়াত করবে। যেভাবে আমরা কুয়াকাটা সি বিচে দেখেছি যে বেড়িবাঁধ করা হচ্ছে এবং মানুষের যাতায়াতের জন্য রাস্তাও করা হচ্ছে, যাতে মানুষ যাতায়াত করতে পারে। এক কাজে দুইটি কাজ হয়ে যাবে। এই পঁয়তাল্লিশ কিলোমিটার কাজটি সাবেক প্রধানমন্ত্রী করেছেন। আমরা দক্ষিণা হাওয়া বিচের যে অংশ সেটি দেখতে পাচ্ছি এবং তাদের নেম প্লেটটি দেখতে পাচ্ছি। এখানে কিছু ঘর ছিল, ঘরগুলো উঠে গিয়েছে। এখানে যাতে দক্ষিণা হাওয়া বিচে নামার জন্য এখানে একটি রিং রাস্তা যাতে তৈরি করা হয়, যেখানে সাইনবোর্ডটি দেখা যাচ্ছে সেখানে নামার জন্য একটি ব্যবস্থা করা হয়। সেই উদ্যোগ যাতে উপজেলা প্রশাসক মহোদয় তিনি যাতে সেই উদ্যোগটি নেন। আমরা দেখতে পাচ্ছি সেই তাদের কাজের অগ্রগতি এভাবে হচ্ছে ভেড়ি নির্মাণ করা হচ্ছে। ভেড়িগুলো খুব টেকসই হবে এবং পাশে একটি উপজেলা হাতিয়া রয়েছে, তারা হচ্ছে ভোলার সাথে তারা হচ্ছে হিংসা করে বা হচ্ছে প্রতিযোগিতা বা হচ্ছে তাদের কথায় হচ্ছে মনপুরা হচ্ছে হাতিয়া থেকে উন্নত, শুধুমাত্র বেড়িবাঁধের কারণে হচ্ছে উন্নত হচ্ছে। এখানে এগারো হাজার কোটি টাকা, এগারোশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু আমরা হাতিয়ায় দেখেছি সেখানে কোনো বেড়িবাঁধ নেই এবং সেইখানে যে কোনো সময় পানি প্রবেশ করতে পারে। তবে হাতিয়ার ভিতরে রাস্তাগুলো অনেক সুন্দর, কার্পেটিং করা এবং সেই রাস্তাগুলোর মাধ্যমে অনেক চওড়া রাস্তা, সেখানে হচ্ছে খুব সহজে যাতায়াত করা যায়। কিন্তু মনপুরার যে রাস্তাগুলো রয়েছে রাস্তাগুলো অনেক সরু, আরসিসি ঢালাই করা, মাঝে মধ্যে ভাঙা রয়েছে এবং সেখানে অটো চলতে কষ্ট হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের এই মনপুরা দ্বীপে প্রায় ছয় থেকে সাতটি পর্যটন স্পট রয়েছে। এটি হচ্ছে দক্ষিণা হাওয়া সি বিচ। এইখান থেকে হচ্ছে আপনারা দেখতে পারবেন সর্বদক্ষিণে তিরিশ কিলোমিটার হচ্ছে দূরে, যেটা রামনেওয়াজ ঘাট থেকে এই পর্যন্ত আসতে প্রায় হোন্ডাতে আড়াইশো টাকা, দুইশো থেকে আড়াইশো টাকা নেবে এই এখানে আসতে। এখানে এসে আপনারা সমুদ্রের পাড়ে হচ্ছে বাতাস থাকে এবং হচ্ছে সমুদ্রের গর্জন এবং সমুদ্রের মাছ দেখতে পারবেন এবং মাছ ধরা শিকার করা কিভাবে সেটি দেখতে পারবেন। এখানে প্রায় দুই কিলোমিটার জায়গা জুড়ে হচ্ছে দক্ষিণা হাওয়া বিচ। এটি অনেক দিন পর্যন্ত এই জায়গাটি সাবেক হচ্ছে উপজেলার চেয়ারম্যান সেলিনা চৌধুরী তিনি এবং হচ্ছে এইখানের সাকুচিয়ার যিনি হচ্ছে চেয়ারম্যান ছিল অলি কাজল, তিনি হচ্ছে এইখানে এই জায়গাটি হচ্ছে তাদের বাড়ি রয়েছে পাশে। তারা এখানে দক্ষিণা হাওয়া বিচটি, সি বিচটি তারা হচ্ছে সংরক্ষণ করত। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার কারণে এই জায়গাটি কেউ আর সংরক্ষণ করছে না। তো আমরা জনতা বাজারের দিকে যাচ্ছি এবং হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো এই বেড়িবাঁধের অবস্থা। বেড়িবাঁধটি সুন্দর মতো যদি টেকসই মতো করা হয় এবং বেড়িবাঁধের উপরে হচ্ছে কার্পেটিং করে যদি ঢালাই দেওয়া হয় অথবা আরসিসি ঢালাই দেওয়া হয়, তাহলে বেড়িবাঁধটি অনেক টেকসই হবে। আমরা দেখেছি বেড়িবাঁধের যে হচ্ছে রামনেওয়াজ ঘাট সেখানে দেখেছি এবং হাজিরহাট সেখানে দেখেছি এবং আরও কয়েকটি স্পটে গিয়ে আমরা দেখেছি যে বেড়িবাঁধ করা হচ্ছে। আসলে আমরা দেখেছি পঁয়তাল্লিশ কিলোমিটার যে রাস্তা সেখানে ষাট পার্সেন্ট কাজ হয়ে গিয়েছে বেড়িবাঁধের। হয়তো আর কিছুদিনের মধ্যে যদি দ্রুত কাজ করা হয় তাহলে হয়তো বেড়িবাঁধটি হচ্ছে পরিপূর্ণভাবে তৈরি করা হয়ে যাবে। মনপুরাতে যদি হচ্ছে জাতীয় গ্রিডের বিদ্যুৎ সংযোগ করা হয়, মনপুরার পাশেই হচ্ছে চরফ্যাশন উপজেলা, চরফ্যাশনের Jacob watch tower, Betua sea beach এবং সামরাজ ঘাট, খেজুরগাছিয়া সমুদ্র সৈকত এবং কুকরিমুকরি দ্বীপ এবং সেখানে খামার বাড়ি রয়েছে, সেই সমস্ত জায়গায় এবং বাবুরহাট বিশ্ব রোড রয়েছে, সেখানে গেলে মন অনেক ভরে যাবে। এবং দক্ষিণ আইসা সেখানে হচ্ছে একটি হাসপাতাল রয়েছে, বিদেশি হসপিটাল, সেখানেও গেলেও অনেকটা ভালো হয়ে যাবে, মন ভালো লাগবে। আমরা সেই হচ্ছে একটি সুলুজ ঘাটের কাছাকাছি চলে এসেছি। এইখানে হচ্ছে সুলুজ ঘাট নির্মাণ করা হচ্ছে। যতগুলো আমরা ভেড়িবাঁধ দেখেছি, ভেড়িবাঁধের মধ্যবর্তী হয়তো এক কিলোমিটার বা দুই কিলোমিটার পর পর হচ্ছে সুলুজ ঘাট নির্মাণ করা হয়। সুলুজ ঘাটের মাধ্যমে হচ্ছে ভিতরের পানি বাইরে প্রবেশ করে এবং বা ভিতরের পানির প্রবেশ হলে বাইরে থেকে হচ্ছে সুলুজ ঘাটের মাধ্যমে পানি আনা নেওয়া করা হয়। তো পর্যটক, আমরা আসলে মনপুরাবাসীর জীবনযাত্রা নিয়ে আমরা ভিডিও করছি। এটি আমাদের শেষ ভিডিও মনপুরা নিয়ে। আপনারা আমাদের ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনারা আমাদের বুদ্ধি দিবেন, আমরা পরবর্তীতে আরও ভিডিও করব।
যারা মনপুরাতে ঘুরতে যেতে চান, মনপুরার পাশেই নিঝুম দ্বীপ রয়েছে, হাতিয়া রয়েছে, তারা যদি ঘুরতে চান আল্লাহর প্রকৃতি দেখার জন্য এবং এত সুন্দর করে আল্লাহ সাগরের মধ্যে এবং নদীর মধ্যে এত সুন্দর জায়গা তৈরি করে রেখেছেন, যেটি ঢাকা, চট্টগ্রাম আপনারা শহরে বসে আপনারা বুঝতে পারবেন না। যারা একবার গিয়েছে তারা বারবার যেতে চায় এই মনপুরা এবং হাতিয়াতে, সেখানে ঘুরতে যেতে চায়। তো আপনারাও ঘুরবেন, দেখবেন, জানবেন, বুঝবেন এবং মনপুরার এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখবেন। এবং মনপুরা উপজেলায় হচ্ছে ট্যুরিস্ট পুলিশ নিয়োগ দেওয়ার জন্য এবং হাতিয়া উপজেলায় আমরা বলবো ট্যুরিস্ট পুলিশের মাধ্যমে যারা পর্যটক আসবেন তাদের জন্য হচ্ছে এটি নিরাপদ হবে। এবং মনপুরাতে যে সকল টিউনো মহোদয় রয়েছে, আমরা বলবো পর্যটন মন্ত্রণালয়ের মাধ্যমে মনপুরাতে যদি আরও সুন্দরভাবে উন্নয়নশীল কাজ করা হয় তাহলে মনপুরার মানুষ হচ্ছে সুন্দর মতো জীবনযাপন করতে পারবে।